নমস্কার। এবার তাহলে কি তৃণমূলের মহিলা মুখরা হুড়হুড় করে তৃণমূল ছেড়ে বেরিয়ে আসবেন, নাকি পরিস্থিতি থেকে নজর ঘোরানোর জন্য তৃণমূলের মহিলা মুখরা এটাও কোনো নতুন নাটক শুরু করলেন? RG Kar এর ঘটনাতে নিগৃহীতা তরুণী চিকিৎসকের বিচার চেয়ে পথে নেমেছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। মেয়েদের রাত দখল কর্মসূচিতেও অংশ নিতে দেখা গিয়েছিল তাকে, হেঁটেছিলেন পায়ে পা মিলিয়ে। গত রবিবার টলিউড থেকে যে মিছিলের আয়োজন করা হয়েছিল, সেই মিছিলেও পায়ে পা মেলাতে দেখা গিয়েছিল তাকে। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমেও গর্জে উঠলেন শুভশ্রী। নিজে একটি কবিতা লিখেছেন, দাবি করেছেন শাস্তির, একই সাথে জানিয়েছেন আর নিয়মে বেঁধে থাকতে চান না তিনি, মানতে চান না কোনো রীতি। তার প্রশ্ন, সংস্কার ধরে রাখার দায়িত্ব কি কেবলমাত্র আমাদের? ওরা তাহলে করবে কি? প্রশ্ন হলো, এই ওরা আদপে কারা? পুলিশ নাকি প্রশাসন, নাকি শুভশ্রীর নিশানাতে অন্য কেউ? শুভশ্রী আরও লেখেন, অনেক হয়েছে নোংরামি, অনেক করেছ পাপ, তাই তো নেই কোনো অনুতাপ, তাই তো ফেসবুকে পোস্টের বন্যা। আমরা নাকি পতিতা, আমরা নাকি নষ্টা, দেখো তাহলে এই নষ্টারাই এবার গড়বে দুনিয়া, যেখানে বাপকেও ছাড়ে না পাপ। নতুন দুনিয়া গড়ার ডাক দিয়েছেন তিনি, একই সাথে চেয়েছেন প্রতিকার। তাহলে কি এবার অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় তথা পরিচালক তৃণমূল বিধায়ক রাজ চক্রবর্তীর স্ত্রী তৃণমূল দল থেকে বেরিয়ে আসার সাহস কি দেখাতে পারবেন? এই প্রশ্নটাই করছেন প্রত্যেকে।